কে এলো আজ আমিনার ঘরেতে, হুর ফারিস্তা বলে খুশিতে। কে এলো আজ আমিনার ঘরেতে, হুর ফারিস্তা বলে খুশিতে। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। কে এলো আজ আমিনার ঘরেতে, হুর ফারিস্তা বলে খুশিতে। কে এলো আজ আমিনার ঘরেতে, হুর ফারিস্তা বলে খুশিতে। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। কে এলো আজ আমিনার ঘরেতে। তারপরে শুনবেন, সারা কায়নাত হয়ে যে উন্মাদ, সালাম জানায় নবীজি তোমায়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। সারা কায়নাত হয়েছে উন্মাদ, সালাম জানায় নবীজি তোমায়। আর দেখে জিবরিল হাসে খিলখিল, বন্ধুর সাথে হবে যে মিল। দেখে জিবরিল হাসে খিলখিল, বন্ধুর সাথে হবে যে মিল। ওই আমিনার দোলনায় জিন্দা কোরআন, খোদার বন্ধু সে মেঘমান। ওই আমিনার দোলনায় জিন্দা কোরআন, খোদার বন্ধু সে মেঘমান। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। কে এলো আজ আমিনার ঘরেতে। তারপরে কবিচন্দ্রের মাধ্যমে কি লিখছেন একটু খেয়াল করে শুনবেন। বায়তুল্লাহ কাবা বলে মারহাবা, তাজিমে ঝুঁকে করিল সিজদা। বায়তুল্লাহ কাবা বলে মারহাবা, তাজিমে ঝুঁকে করিল সিজদা। ওরে জম জম নাচে ছম খুশিতে, জম জম নাচে ছম খুশিতে, নূরের বৃষ্টি ঝরে ভোর বেলাতে। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। চেহারা মিমেতে ঘেরা, ছলকায় নূরের ফোয়ারা। কে এলো আজ আমিনার ঘরেতে, কে এলো আজ আমিনার ঘরেতে।
তো ছোট্ট করে একটি।